সকালে একটু লাইভে চলে আসলাম, আপনারা একটু যোগ দিবেন। প্রথমে আমি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে সূর্যোদয়। এখান দিয়ে আমি বেহানা সকালে এখান দিয়ে এসেছি। আসেন আসেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য লাইভে যুক্ত হয়ে যাই, চলে আসেন। আমাদের ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখেন, এটা হলো লাল মানে বিল যাকে বলি আমরা। এখান দিয়ে আমাদের ওই পারে আমার বাড়ি। আসেন আসেন, লাইভে যুক্ত হয়ে যাই কিছুক্ষণের জন্য। এমডি হো হো কিউ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হাই বলেছেন, হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আবার কিছুক্ষণ যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি ফিরুজুল খান ফেরজুল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এমডি ফিরুজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সরি, এমডি নাই তো, ফিরুজ খান, ফিরুজা, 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 সরি সরি ফিরুজা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমরা লাইভ করতেছি, আমার বাসা হলো কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম জেলা, বাংলাদেশ থেকে আমি লাইভ করতেছি। আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমরা কিছুদিনের মধ্যে আর একটা চ্যানেল খুলতে পারছি, খুলতেছি, আজকে খুলবো। সেটা থাকবে আমাদের আলমাসউদ্দিন, তিনি গান এবং কবিতা আবৃত্তি করে শোনাবেন। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের নতুন নতুন আলমাস সরকারের যেগুলা ছন্দ এবং গান আপনারা যদি শুনতে চান তাহলে যোগদান করুন আমাদের আরেকটি চ্যানেলে, সেটা হলো আলমাস। আমি আলমাস ভাই দিতে পারি, এখনও খুলি নাই, আজকে খুলবো, আপনারা জয়েন হতে পারবেন, সমস্যা নাই। আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটাতে আমি লিঙ্ক দিব, আপনারা সে অনুযায়ী আমাদের আরেকটা চ্যানেল খুলবো, সেটার ভিডিও আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই।
তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিব। তো এটা হলো বিল, আমরা এখানে অনেক সময় মাছ ধরে থাকি। এখানে অনেক মাছ আছে। এটা হলো আমাদের কুড়িগ্রাম জেলা। আসলে কুড়িগ্রাম জেলায় অনেক নদী নালা আছে, সৌন্দর্য অনেক কিছুই আছে। কিছুদিন আগে গাছ ভেসে আসছিল, সেই গাছগুলা ধরে এই যে এখানে অনেকেই ধরে রাখছে, এখানে দেখেন দেখা যাচ্ছে এগুলা গাছ শুধু ধরে আনা গাছ। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আলমাস সরকারকে নিয়ে আমি নতুন একটা চ্যানেল তৈরি করব, সেটা আগামী লাইভে আপনাদেরকে জানাবো। আপনারা সে অনুযায়ী আলমাস সরকারের গান এবং ছন্দ সেগুলো শুনতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। কেননা আমরা পরবর্তী যে চ্যানেলটা খুলবো সেটাতে আলমাস সরকারের শুধু গান গাইব। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলোও আমাকে জানাবেন, কেননা আপনাদের পছন্দই তো আমার পছন্দ। আপনাদের যেটা ভালো লাগবে আমি ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করব।
তো আপনারা সাথে থাকুন, আমার সাথে সবসময় যুক্ত হয়ে থাকবেন। আমি একদিন পর পর ভিডিও আপলোড করি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের জন্য শুভকামনা রইল। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা নতুন নতুন দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমার সাথে জড়িত নাই তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা আরও আপনাদের কি ধরনের ভিডিও দেখতে চান সেগুলোও আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমাদের নদী এবং খাল, এটাকে বিল বলি আমরা। এখানে আমরা মাছ মারি অনেক, এখানে প্রচুর মাছ আছে, আমরা মাঝে মাঝে এগুলাকে মারি। ওই যে দেখতে পাচ্ছেন খুঁটি, ওইখানে কাঁঠাল দেওয়া হয়েছে, মানে ডালপালা দিয়ে নিচে লেট দিয়ে ওইখানে রাখা হয়েছে যাতে মাছ এখানে আসে আর জানি তুলতে পারি আমরা। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো সূর্যের আলো। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।